দেওয়া হয়েছে তখন আমি আর ভাইয়াই ছিলাম, ওই জন্য হয়তো রাগ, সেই জন্য মানে কোর্ট থেকে বের হয়ে চলে মনে হচ্ছে ওখান থেকে আমাকে মারবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মারবে। এই যে এখন তাদের আসলে এখনো শুনানি হয়নি, বা কি দাবি যে আপনার তার কি বিচার হওয়া উচিত কিনা বা তাকে?
হ্যাঁ, ওনাদের রায় এখনো ঘোষণা করা হয় নাই। আমার মতে তো রায় না দেওয়াই ভালো, মানে ওনাদের যেন জামিন না হয়, থাকুক না কিছুদিন।
কি মনে হচ্ছে জামিন হবে?
ওই ভাইরাসদের জামিন না হওয়াই ভালো, মনে সম্ভবত না, নাও হইতে পারে।
তাই ভাইরাস বলছেন কেন? এরা কি আসলে ভাইরাস?
আপনারা তো নিজেরাই দেখেন কিভাবে ভিডিও করে, আসলেই তো ভাইরাস। আর যে ছেলেটা ওর সঙ্গে আছে ও তো মানে করোনার থেকেও বিষাক্ত।
করোনার চেয়েও বিষাক্ত ওই ছেলেটা।
হ্যাঁ
আসলে অনেকেই বলছে যে এরা নাকি হলো।
আচ্ছা, ম্যাক্স অভির বিরুদ্ধে অনেক অনেক ধরনের অভিযোগ রয়েছে, ইতিমধ্যে অনেক মেয়ে তার দ্বারা নির্যাতিত হয়েছে। এই বিষয়টা আপনি কতটুকু জানেন একটু বলবেন?
হ্যাঁ, অনেকগুলো মেয়ে তো ওর জন্য মামলা করছে অলরেডি, আরো হবে। আর ও অনেক মেয়ের সঙ্গে প্রতারণা করছে, বা অশ্লীল ভিডিও রেখে ব্ল্যাকমেল করে টাকা নেয়, এ ধরনের অনেক রিপোর্ট আছে ওর নামে।
কার বিরুদ্ধে? সেই ব্যক্তিটার নাম বলেন।
হ্যাঁ, ম্যাক্স অভির বিরুদ্ধে,
ম্যাক্স অভি রিয়াজ।
আপনার থেকে অত টাকা নিয়েছে নাকি?
রিয়াজ, আমার বিষয়টা বাদ দেন।
হ্যাঁ,
আচ্ছা, একটু বলবেন যে আসলে এই ম্যাক্স অভি কোন ধরনের মেয়েদেরকে টার্গেট করতেছে? টাকাওয়ালা, ধনী, এরকম লোকদের কিনা?
মানে ও এরকম দেখে যাদের একটু টাকা আছে, যারা মানে হচ্ছে ভালো ফ্যামিলির, তাদেরকে যেন টাকা দেওয়ার পরেও ওর মেয়েরা সম্মানের ভয়ে যেন ওর কোনো কিছু না করতে পারে, এই জন্যই ওই রকম দেখে দেখে ওই ফ্যামিলি দেখে দেখেই টার্গেট করে।
তার মানে বলতেই পারেন যে ম্যাক্স অভির বিরুদ্ধে মানে ওর মনের মধ্যে একটা টাকা বা লোভ কাজ করে।
হ্যাঁ, ও অতিরিক্ত লোভী ছেলে, মানে ওকে যে লোভ দেখাবে, যেমন রিয়ামণি বলছে আমি ওয়ালটনের শোরুম করে দেবো, সেলুন দিয়ে দেবো, এই জন্য রিয়ামণির সঙ্গে মানে এত পিরিত জমাইছে,
কেন ও কি নাপিত নাকি ওরে সেলুন দিয়ে দিবে, কাজ করবে?
দিয়ে দিবে, এই লোভ দেখায় ওর কাছে রাখছে। ও তো খুব লোভী।
আচ্ছা, আপনার কি মনে হয় ম্যাক্স অভি কি রিয়ামণিকে বিয়ে করবে নাকি শুধু খাও খাবে?
আমার তো মনে হয় না যে ম্যাক্স অভি রিয়ামণিকে বিয়ে করবে, রিয়ামণি ম্যাক্স অভিকে বিয়ে করবে।
আমরা দেখছি যে ম্যাক্স অভি বিকৃত ধরনের আচার, বিকৃত মস্তিষ্কের মানুষের মতো আচার আচরণ করছে, মাথা ঝাঁকাচ্ছে কোর্ট বারান্দায়।
হ্যাঁ
আবার সাংবাদিকদের অনেক সময় বলছে তারা ভুল কিছু বলছে, ভুল তথ্য ছড়াচ্ছে। আসলে সে কোনো নেশা দ্রব্যগ্রস্ত, মানে নেশাগ্রস্ত কিনা বা তার বিষয়ে কি জান?
হ্যাঁ, সবাই তো জানে যে হচ্ছে রিয়ামণি একটা বারের মেয়ে, ও বারে গিয়ে নেশা করে, ড্রিঙ্কস করে, সব করে, এটা তো সবাই জানে, অজানা তো কিছু না।
ম্যাক্স অভির কথা কি বলবেন?
ম্যাক্স অভিও বারে যায়, নেশা করে রিয়ামণির সঙ্গেই।
একসাথেই থাকে ওনারা।
হ্যাঁ, ওরা একসঙ্গেই থাকে। আচ্ছা।
সর্বশেষ বলবেন যে ম্যাক্স অভি এবং রিয়া যে একসঙ্গে থাকে, এটি আসলে যেমন।